সাভারে টিসিবি পণ্য চোরাচালানের নেপথ্যে যেন থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। ফেঁসে গেছেন পিকআপ ভ্যান চালক, কিন্তু এর নেপথ্যে যারা রয়েছেন তারা এখনো রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। সূত্র বলছে, টিসিবি পণ্য চোরাচালানের নেপথ্যে রয়েছেন সাভার পৌরসভার সংশ্লিষ্ট কর্মকর্তা। পুলিশ ও গোয়েন্দা তথ্য অনুযায়ী এই পিকআপ চালকের সাথে আগে থেকেই যোগাযোগ ছিল পৌরসভার সমাজ উন্নয়ন কর্মকর্তা ও টিসিবির ট্যাগ অফিসার আল মামুনের। অনুসন্ধানে জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করেছেন এই আল মামুন। পৌরসভার দায়িত্বের বাইরে গিয়ে সাভারের বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে তিনি যোগ দিতেন। সে সময় তিনি আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন এবং আর্থিক সহযোগিতা করতেন বলে একাধিক সূত্র জানায়। যে কারণেই সে সময় পৌরসভায় এই আল মামুনের ছিল একচ্ছত্র আধিপত্য। সরকারের পট পরিবর্তনের পর আল মামুন নিজেকে এখন বিএনপি সমর্থিত বলে পরিচয় দিয়ে পৌরসভায় বহাল তবিয়তে আছেন। বিভিন্ন সময় টিসিবির পণ্য চোরাচালানের সাথে পৌরসভার সমাজ উন্নয়ন কর্মকর্তা আল মামুনের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। অনুসন্ধান বলছে, সম্প্রতি উপজেলার বিরুলিয়া রোডের কালিয়াকৈর থেকে টিসিবির বিপুল পরিমাণ পণ্যসহ গ্রেফতার হয় ড্রাইভার লিটন মিয়া। লিটন শরীয়তপুরের নড়িয়া থানার হালি শহরের আমির হোসেনের ছেলে। তিনি গাজীপুর জেলার টঙ্গী এলাকায় বসবাস করে আসছিলেন। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবির ওসি জালাল উদ্দিন জানান, সোমবার রাত সাড়ে দশটার দিকে কালিয়াকৈর এলাকা থেকে টিসিবির পণ্য চোরাই পথে পাচার হচ্ছে জেনে ডিবির একটি দল অভিযান পরিচালনা করে। সেখান থেকে লিটনকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় একশো কার্টুনে মোট আঠারোশো লিটার সয়াবিন তেল, তিনশো বস্তায় পনেরোশো কেজি আটা, ষোলো বস্তায় আটশো কেজি চিনি, সাতাশ বস্তায় তেরোশো কেজি মসুরের ডাল। এ সময় চোরাচালানের কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। সূত্র বলছে, যেদিন এই পণ্য চোরাচালান হয় সেদিন ঢাকা আরিচা মহাসড়কের আল মুসলিম গার্মেন্টসের সামনে আল মামুন মোটরসাইকেল থেকে নেমে টিসিবি পণ্য বিতরণের স্থানে যান এবং সেখানে ড্রাইভার লিটনের সাথে গোপনে আলাপ করেন তিনি। সেই আলাপের সিসিটিভি ফুটেজ রয়েছে একাধিক সূত্রের কাছে।
টিসিবির পণ্য নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি আপনার সাথে। আপনি তো মানে ট্যাগ অফিসার না?
এই ব্যাপার সংক্রান্ত যেহেতু ঊর্ধ্বতন মহল আমার আছে, এটি ওখানে এটা আমরা শুনেছি যে আইন প্রয়োগকারী সংস্থা এটি তদন্ত করতেছে, এই জন্য এই ব্যাপারে আমাদের কথা বলা সম্পূর্ণ নিষেধ আছে তদন্ত অবস্থায়।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কি ওই ওই দিন ওই ড্রাইভারের সাথে কথা বলছিলেন রাস্তার কোথাও?
আমি এ ব্যাপারে আর কোনো কথা বললাম যে তদন্তধীন অবস্থায় আমার কথা বলা, যেহেতু আমাদের ঊর্ধ্বতন মহল আছে, সেই মহল থেকে নিষেধ আছে যেহেতু।
আচ্ছা, তো বিভিন্ন আওয়ামী লীগের প্রোগ্রামে গেছেন, অ্যাটেন্ড করছেন, যেগুলি আপনার অফিসিয়াল প্রোগ্রাম না, আনঅফিসিয়াল।
না, এটা আমার জানা নাই। আর এটা যদি কোনো ছবি টবি বা কি হয়েছে না হয়েছে, আমি সরকারি চাকরি করি, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে।
পেশাগত দায়িত্ব পালনের কারণে আমাদের অফিসের কার্যক্রম আমরা পরিচালনা।
সচেতন মহলের ধারণা, ড্রাইভার লিটন শুধুমাত্র পণ্য পরিবহনের জন্য চুক্তিবদ্ধ ছিলেন, কিন্তু এর পেছনে আল মামুনের মতো যারা রয়েছেন তাদেরকেও আইনের আওতায় আনার দাবি করেছেন তারা। কারণ এত বড় একটি চোরাচালান শুধুমাত্র ড্রাইভারের পক্ষে করা সম্ভব নয় বলে অভিমত তাদের। Desk report, C N I News twenty four.